কার্টেন ক্যানভাসে অনেক কালেকশন চলে আসছে নতুন শিপমেন্টের, এবং আমাদের ব্ল্যাকআউট থেকে শুরু করে অ্যাবস্ট্রাক্ট ভার্সন, অ্যাস্থেটিক ভার্সন প্রচুর কালেকশন। এবং আমাদের আপনার কালার রোগুলো যদি দেখেন, মিনিমাল সেকশন, বহ সেকশন, ম্যাক্সিমাল সেকশন, প্রত্যেকটা রো ওয়াইজ করা আছে। পিলমেট ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করলে আমরা পিলমেট এভাবে করে দিব, মেন কার্টেনের সাথে আপনার সেট আপ করে। এবং এইখানে দেখেন মাল্টি ডিজাইন করা আছে, যারা কিনা কার্টেন মাল্টি ডিজাইন করে নিতে চান তাদের জন্য পার্টি মুড চলে আসছে আমাদের। এই যে পার্টি মুডের অনেক ডিজাইন আছে, তারপর অ্যাকোস্টিক ভার্সন, হ্যাঁ, তারপর আপনার এখানে আসেন শিয়ার্সের প্রচুর কালেকশন আছে এবং অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে এখানে প্রচুর ডিজাইন। এবং যারা কিনা পাইপ, ক্লাম এগুলার সার্ভিসও চায় আমাদের থেকে নিতে পারবে। Window treatment, total window treatment, door treatment এটা আমরা দিব ইনশাল্লাহ, তার ইন্টেরিয়রের সাথে সেট আপ করে। তারপর শেয়ার্সের দেখেন প্রচুর কালেকশন এখানে, প্রচুর কালেকশন এখানে দেখেন, শেষ করতে পারবেন না। এখানে দেখেন, এখানে আসেন, এখানে দেখেন এই যে মাল্টি ডিজাইন নিউ এডিশন, এই যে মাল্টি ডিজাইনের ভিতরে, হ্যাঁ। তারপর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, খান প্লাজা এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের শপে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।